নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র। আজ যেহেতু সোমবার রয়েছে তাই আজ অমৃত সিদ্ধি নক্ষত্র রয়েছে। তাই মৃগশিরা নক্ষত্রযুক্ত দিনে যদি আপনারা খয়েরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। এক্ষেত্রে মাথায় রাখতে হবে যখনই আপনারা খয়েরের বৃক্ষ রোপণ করবেন তখন যেন গৃহের মধ্যে খয়েরের বৃক্ষ রোপণ করা না হয়। গৃহের বাইরে কোনো সার্বজনীন স্থানে অথবা কোনো মন্দিরে বা কোনো মন্দিরের জমিতে আপনারা কিন্তু খয়েরের বৃক্ষ রোপণ করতে পারেন, তা ফায়দা দেবে আপনাকে। রাহুকাল রয়েছে আপনাদের ক্ষেত্রে সকাল 6:55 থেকে 8:27 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে 5:22 থেকে 6:55 এবং সকাল 8:27 থেকে 9:59। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আধ্যাত্মিক চেতনাবোধ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্র ধীরে ধীরে মজবুত হতে আপনারা দেখতে পাবেন এবং পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হবে। কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। বৃষ রাশি। কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যার সমাধান মিলবে। আর্থিক লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। মিথুন রাশি। কর্মের সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকছে। এই সময়কালে মন মানসিকতার মধ্যে একটা বড় পরিবর্তন আপনাদের ক্ষেত্রে লক্ষণীয় হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। কর্কট রাশি। মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। এই সময় বন্ধুর দ্বারা সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা 7। সিংহ রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মজীবনে সমস্যাগুলি দূর হবে, পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। কন্যা রাশি। সম্পত্তি লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। তুলা রাশি। আর্থিক স্থিতি ভালো হতে দেখতে পাবেন। কাজের বাধাগুলি দূর হতে দেখা যাচ্ছে। যাত্রার সম্ভাবনা তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি।
স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে কোনো চিন্তা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ হতে পারে। এই সময়কালে সচেতন থাকুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 2। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে এবং একই সাথে ব্যস্ততা বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 6। মকর রাশি, দায়িত্ব বৃদ্ধি হতে পারে বিশেষ কোনো কার্যে, পরিবারের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে, পাওনা অর্থ উদ্ধার হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, এই সময়কালে মানসিক চিন্তাগুলি দূর হতে দেখা যাচ্ছে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাবে। মান সম্মান বৃদ্ধি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মীন রাশি, পরিবারের সমস্যাগুলি বৃদ্ধি হতে এই সময়কালে দেখতে পাবেন, সুতরাং সতর্ক থাকুন, বুঝে কথা বলুন, বিশেষ করে চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন এবং অফিসে আপনি শান্তি বজায় রাখার চেষ্টা করুন, নচেত বিবাদ বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।